জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনীপুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের এই আলোচনাটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে এই আলোচনার মাধ্যমে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এমন বিশেষ কিছু গুরুত্বপূর্ণ নম্বর বা কিছু গুরুত্বপূর্ণ সংখ্যা বলতে চলেছি, যেটা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের আগামী দিনগুলিতে তাদের ভাগ্য বদলে দিতে চলেছে। কেননা কুম্ভ রাশিতে প্রবেশ করেছে রাহু। এই রাহু কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রাহুকে মনে করা হয় যে অর্থপ্রাপ্তি, মুনাফা অর্জন, লটারি প্রাপ্তি, ব্যবসা, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড, এই সমস্ত কিছুর অধিপতি গ্রহ হিসেবে বিবেচনা করা হয় এই রাহুকে। তাই কুম্ভ রাশিতে এই রাহুর প্রবেশ কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু lottery, share market, mutual fund, online platform এই জায়গাগুলিতে কিন্তু বেশ কিছু অনুকূল, বেশ কিছু শুভ পরিবর্তন আনে। শুধু কুম্ভ রাশি কেন, যে কোনো রাশির ক্ষেত্রেই রাহু মানেই কিন্তু লটারি, শেয়ার মার্কেটের জায়গায় অনুকূল পরিবর্তন নিয়ে আসে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কালে জনম কুণ্ডলীর সাপেক্ষে গ্রহ, নক্ষত্র এবং এই ছায়াগ্রহ রাহুর অবস্থানের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ সংখ্যা রয়েছে। সেই সংখ্যাগুলি ধরে যদি আপনারা লটারির টিকিট কাটতে পারেন, তাহলে নিশ্চিতরূপে আপনাদের অর্থপ্রাপ্তি ঘটবে বা আপনাদের অর্থভাগ্যের দরজা আবারও একবার খুলে যেতে চলেছে। জ্যোতিষশাস্ত্র বলছে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকে। এর প্রত্যুত্তরে সুফল কুফল প্রতিটি রাশির ক্ষেত্রেই ভোগ করতে হয়। তবে রাহুর ট্রানজিটে কিন্তু lottery, mutual fund, share market, online বিজনেসের জায়গায় আসে উন্নত পরিবর্তন। দেখুন, আমরা সকলেই জানি লটারি মানেই ভাগ্যের একটি ফাটকা খেলা, যার দ্বারা নিজের অর্থভাগ্যকে সম্পূর্ণ পেয়ে যাচাই করা যায় এবং তার দ্বারা লাভবান হওয়া যায়। আবার অনেকে জন্মছকে রাহু যদি নিচস্থ থাকে, আপনার লটারি টিকিট কাটলেও অনেক সময় লটারি লাগে না, তো আপনার লটারিটিকে নেশায় পরিণত করে ফেলেন। তবে এই জায়গায় সচেতনতার প্রয়োজন রয়েছে, রাহুর প্রতিকারের প্রয়োজন রয়েছে। জ্যোতিষশাস্ত্র মতে প্রতিটি রাশির জন্যই কিছু বিশেষ বিশেষ লাকি নম্বর থাকে। সেই নম্বরগুলি ধরে যদি তারা লটারি কাটতে পারে, তাহলে কিন্তু সেই নম্বরগুলি ধরে অর্থপ্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা রয়েছে। তবে এক্ষেত্রে জেনে রাখা প্রয়োজন, রাশি এক হলেও জন্মবার অনুযায়ী কিন্তু নক্ষত্রের বিচারে বিশেষ বিশেষ বারের জন্য কিন্তু বিশেষ বিশেষ নম্বর থাকে। যেমন কুম্ভ রাশি বা একই রাশির সোমবারে জন্ম হলে তাদের নম্বর আলাদা, আবার মঙ্গলবার কিংবা বুধবারে জন্ম হলে তাদের নম্বর আলাদা। তাই আপনাদেরকে অনুরোধ করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। এবং ভিডিও শেষে আলোচনা করে দেয়া হবে লটারি কাটার শুভ সংখ্যা কত, লটারি কাটার মন্ত্র কি রয়েছে, কোন সময় লটারি কাটতে হবে এবং লটারি কাটার সময় রাহুর মন্ত্র যদি লটারি কাটতে পারেন নিশ্চিতরূপে কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে। তাই আসুন আলোচনাটি শুরু করা যাক।
বন্ধুদেরকে অনুরোধ করব, যারা আমাদের ভাগ্যচক্র চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসি মূল আলোচনায়। এখানে আমাদের উল্লেখিত নম্বরগুলি জ্যোতিষশাস্ত্রের কুম্ভ রাশির সাপেক্ষে জন্মবার ভিত্তিক গণনা এবং বর্তমানে গ্রহগতির অবস্থান, বিশেষত রাহুর অবস্থানের সাপেক্ষে সংখ্যাগুলি বিবেচনা করা হয়েছে। তাই আসুন জেনে রাখা যাক সেই ভাগ্যবান সংখ্যাগুলি কি কি। কুম্ভ রাশি যাদের সোমবারে জন্ম, তাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি হল চোদ্দ, পঁয়ত্রিশ, চব্বিশ, আঠাশ, একচল্লিশ, তেত্রিশ, পঁয়ষট্টি, ষাট, সাঁইত্রিশ, তিপ্পান্ন, আটানব্বই, সাতষট্টি, চুয়াল্লিশ, সাতাত্তর, বারো। এই সংখ্যাগুলি ধরে লটারি কাটলে কুম্ভ রাশির সোমবারে জন্মানো জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা রয়েছে। এবং আপনাদের লটারি কাটার শুভ সময় হল সকাল ছটা ত্রিশ মিনিট থেকে সন্ধ্যা আটটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। বন্ধুদেরকে বলবো,
ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শেষে লটারি কাটার মন্ত্র আলোচনা করে দেয়া হয়েছে এবং রাহুর প্রতিকার করতে পারলে আপনার কিন্তু লটারি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনাও রয়েছে, সেগুলি আলোচনা করে দেয়া রয়েছে ভিডিও শেষে। এরপরে পরবর্তী কুম্ভ রাশি যাদের মঙ্গলবারে জন্ম, তাদের লটারি কাটার লাকি সংখ্যা বা ভাগ্যবান সংখ্যাগুলি হল পঁচিশ, আটত্রিশ, চল্লিশ, একাত্তর, একত্রিশ, ছেচল্লিশ, সাতাত্তর, ছিয়াশি, এগারো, তিরানব্বই, পঞ্চান্ন, তিয়াত্তর, তিরাশি, সাতাশ এবং ঊনসত্তর। এই সংখ্যাগুলি ধরে লটারি কাটলে কুম্ভ রাশির মঙ্গলবারে জন্মানো জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা রয়েছে। আপনাদের লটারি কাটার শুভ সময় হল সকাল আটটা পাঁচ মিনিট থেকে সন্ধ্যা আটটা আঠেরো মিনিট পর্যন্ত। এরপরে পরবর্তী কুম্ভ রাশি যাদের বুধবারে জন্ম, তাদের লটারি কাটার ভাগ্যবান বা শুভ সংখ্যাগুলি হল ছত্রিশ, ঊনসত্তর, এগারো, চব্বিশ, তিপ্পান্ন, তিরাশি, ঊননব্বই, একষট্টি, তিরানব্বই, চুয়াল্লিশ, ষাট, সাঁইত্রিশ, ছাপ্পান্ন, চৌষট্টি, পঁচাশি। এই সংখ্যাগুলিতে লটারি কাটলে কুম্ভ রাশি বৃহস্পতিবারে জন্মানো জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা রয়েছে। আপনাদের লটারি কাটার শুভ সময় সকাল ছটা সাঁইত্রিশ মিনিট থেকে সন্ধ্যা আটটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। বন্ধুদেরকে অনুরোধ করব, ভিডিওর শেষে রাহুর মন্ত্র বলে দেয়া রয়েছে, সেই মন্ত্র ধরেই লটারি কাটুন কিংবা লটারি কাটার কিছু গুরুত্বপূর্ণ টিপসও বলে দেয়া রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কুম্ভ রাশির বৃহস্পতিবারে জন্মানো জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি হল বিরানব্বই, বাইশ, একান্ন, ঊনষাট, তেষট্টি, বিয়াল্লিশ, তেত্রিশ, চব্বিশ, উনতিরিশ, ষাট, সাঁইত্রিশ, ছাপ্পান্ন, চৌষট্টি, পঁচাশি।
এই সংখ্যাগুলিতে লটারি কাটলে কুম্ভ রাশির বৃহস্পতিবারে জন্মানো জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা রয়েছে।
আপনাদের লটারি কাটার শুভ সময় সকাল সাতটা একান্ন মিনিট থেকে রাত নটা চব্বিশ মিনিট পর্যন্ত। পরবর্তী কুম্ভ রাশি যাদের শুক্রবারে জন্ম, তাদের লটারি কাটার লাকি সংখ্যা বা লটারির ভাগ্যবান সংখ্যাগুলি কি কি রয়েছে? পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, ছাপ্পান্ন, পঁয়ষট্টি, চুয়ান্ন, আটানব্বই, সাতষট্টি, এগারো, বাইশ, বত্রিশ এবং উনচল্লিশ। বন্ধুদেরকে বলবো এই সংখ্যাগুলি আপনাদের লটারির প্রথমে থাকতে পারে। প্রথমে দুটি সংখ্যা হিসেবে কিংবা শেষের সংখ্যা হিসেবে কাটুন, ভীষণ শুভ ফল পাবেন। ভিডিও শেষে লটারি কাটার কিছু গুরুত্বপূর্ণ টিপসও বলে দেওয়া রয়েছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কুম্ভ রাশি যাদের শনিবার দিন জন্ম, তাদের লটারি কাটার শুভ সংখ্যা বা লটারির ভাগ্যবান সংখ্যাগুলি কি কি রয়েছে? এগারো, সতেরো, বাইশ, বিয়াল্লিশ, বাহান্ন, একষট্টি, বিরাশি, চুরানব্বই, আটাত্তর, ঊনষাট, ছিয়াত্তর। এই সংখ্যাগুলোতে লটারি কাটলে কুম্ভ রাশির শনিবারে জন্মানো জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। বন্ধুদেরকে অনুরোধ করব, ভিডিও শেষে লটারি কাটার কিছু টিপসও বলে দেওয়া রয়েছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনাদের লটারি কাটার শুভ সময় থাকবে সকাল ছটা বারো মিনিট থেকে রাত আটটা এক মিনিট পর্যন্ত। এরপর পরবর্তী কুম্ভ রাশি যাদের রবিবারে জন্ম, তাদের লটারি কাটার ভাগ্যবান সংখ্যা বা লাকি সংখ্যা বা শুভ সংখ্যাগুলি হল চুয়াল্লিশ, ঊনপঞ্চাশ, সতেরো, পঁচাত্তর, বিরাশি, বিয়াল্লিশ, চোদ্দ, তেইশ, সাতাশ, তেত্রিশ, আটান্ন, ছেষট্টি, আটাত্তর, একশো তেরো এবং তিনশো চুয়াল্লিশ। এই সংখ্যাগুলোতে লটারি কাটলে রবিবারে জন্মানো জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তি ঘটবেই। তবে লটারি সম্পর্কিত বা লটারি কাটা সম্পর্কিত যদি কিছু মতামত জানার থাকে, আপনারা ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন। এরপর আসছি পরবর্তী কুম্ভ রাশিতে। যেহেতু প্রবেশ করেছে রাহু, এই রাহুকে কিন্তু লটারি
শেয়ার মার্কেট মিউচুয়াল ফান্ডের অধিপতি গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই প্রথমত বলবো, আপনারা রাহুর প্রতিকার করুন। রাহুর যাদের জন্মছকে নিচস্থ রয়েছে তাদের কিন্তু লটারি প্রাপ্তির কিছু সমস্যা থাকবেই। তাই আপনারা গোমেদের পাথর ধারণ করুন। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে প্রতিদিন স্নান করে কপালে চন্দনের তিলক লাগান কিংবা ভুট্টা গাছের শীষ কিংবা শিকড় ধারণ করুন। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে। ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডের জায়গায় ভীষণ শুভ ফল পাবেন। এরপর লটারি কাটার মন্ত্র, রাহুর মন্ত্র পাঠ করে আপনারা লটারি কাটুন। রাহুর মন্ত্রটি হল ওং ভ্রাং ভ্রিং ভ্রং স রাহবে নম। এগুলি হল রাহুর মন্ত্র।
এবং যে কোনো লটারি কাটার লটারির সংখ্যায় যদি চার কিংবা পাঁচ এই সংখ্যাগুলি থাকে, এইগুলিকে রাহুর সংখ্যা হিসাবে বিবেচনা করা হয়। যেমন চার, চোদ্দ, চৌত্রিশ, চুয়াল্লিশ, পঞ্চান্ন, এই যে চার কিংবা পাঁচ, পঞ্চান্ন, পাঁচশো পঞ্চান্ন। এবং বৃহস্পতির সংখ্যা হিসাবে বিবেচনা করা হয় শূন্য। যে কোনো সংখ্যার শূন্য, শূন্য সংখ্যাগুলিকে যে কোনো সংখ্যা শূন্য রেখে লটারি কাটুন। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।